চাকরি চাই নাকি? তা আপনার বাড়ি?
স্যার আমার বাড়ি রংপুর স্যার।
এখানে কিন্তু আমরা যে কয়টা প্রশ্ন ধরবো সব কয়টারই আপনাকে উত্তর দিতে হবে, না পারলে কিন্তু চাকরি নাই।
ধরুন স্যার, আপনার যতগুলো প্রশ্ন ইচ্ছা আপনি ধরতে পারেন।
আচ্ছা বলুন তো, ছোট ছোট ছেমরি, পরে সাদা শাড়ি, নায় না খায় না, তবু এত সুন্দরী, বলুন তো এটা কি হবে?
ছোট ছোট ছেমরি বলতে আপনি কি বুঝাচ্ছেন স্যার? ছোট ছোট মেয়ে?
আরে না না, মেয়েদের বুঝাবো কেন, এটা আমি বললাম রূপক অর্থে। আপনি চিন্তা ভাবনা করে উত্তর দিন।
এটা কি আমাদের খাবার কাজে ব্যবহৃত হয় স্যার?
খাবার কাজে তো এটা লাগবেই।
বুঝতে পেরেছি স্যার, তাহলে এটা হবে রসুন স্যার।
বাহ, আপনার তো দেখছি উত্তর বাইর করে নেওয়ার অসীম ক্ষমতা। আচ্ছা বলুন তো, হাত নাই পাও নাই, দেশে দেশে ঘোরে, অভাব হইলে তার জন্য লোকে অনাহারে মরে, এটা কি হবে?
এটা তো একেবারেই সোজা স্যার, এটা হবে টাকা।
বুঝতে পারলাম আপনি অনেক দূর এগিয়ে যাবেন। আচ্ছা বলুন তো, দিনের বেলায় ঘুমিয়ে থাকে, রাতের বেলায় জাগে, ঘর নাই বাড়ি নাই, পরের ভিক্ষা মাগে, এটা কি হবে?
স্যার এটা হবে চাঁদ স্যার।
আচ্ছা বলুন তো, সুর দিয়ে করি কাজ, আমি নই হাতি, পরের উপকার করি তবু খাই লাথি, এইটা কি হবে?
এটা হবে ঢেকি স্যার।
এ তো দেখছি দুর্দান্ত ব্যাপার, যে প্রশ্নটাই ধরছি সেটারই উত্তর দিয়ে দিচ্ছেন। আচ্ছা বলুন তো, এক কুড়ি বারো ভাই এক ঘরেতে থাকে, সকল ভাইয়ের এক নাম, একই নামে ডাকে, এইটা কি হবে?
এক কুড়িতে 12 ভাই এক ঘরেতে থাকে, সকল ভাইয়ের একই নাম, একই নামে ডাকে। এটা কেমন হলো ভাই স্যার? সকল ভাইয়ের কোনোদিন একই নাম হয়?
হয় হয়, একটু ভালো করে চিন্তা করুন, তাহলেই পারবেন।
জিনিসটা কি হবে স্যার? এটা কি জীবজন্তুর, পশু পক্ষীর, নাকি সবজি টবজি কৃষিজাত পণ্যের?
এটা জীবজন্তুর, এমনকি মানুষেরও আছে। একটু ভালো করে চিন্তা করুন, তাহলেই দেখবেন আপনি পারবেন। আমার দৃঢ় বিশ্বাস আপনি পারবেন।
এক কুড়ি 12 ভাই এক ঘরেতে থাকে, সকল ভাইয়ের এক নাম, একই নামে ডাকে। এটা মানুষের, মানুষের না স্যার, এটা হবে দাঁত স্যার।
ধন্যবাদ, আমি জানতামই আপনি একটু চিন্তা করলেই পারবেন। দেখেছেন তো, আপনি পেরেছেন। এবার আপনাকে শেষ প্রশ্ন ধরব।
ধরুন স্যার, তবে শেষ প্রশ্নটা একটু সোজা ধরবেন স্যার, তাহলে হয়তো চাকরিটা আমার হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি যত কঠিন প্রশ্ন ফেস করেছেন আপনাকে সোজা প্রশ্নই ধরবো, তাও আপনার চাকরিটা হোক। আচ্ছা বলুন তো, পাতালে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি সূর্যেতে নাই, এইটা কি হবে?
এই তো স্যার দিলেন মাথাটা বিগড়িয়ে। পাতালে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি সূর্যেতে নাই। এটা তো খুব জটিল প্রশ্ন স্যার, আমার মনে হয় না আমি পারবো।
আরে না না, আপনি একটু ভালো করে চিন্তা করুন, তাহলেই দেখবেন আপনি পারবেন।
না স্যার, দুঃখিত স্যার, আমি পারলাম না স্যার, দয়া করে যদি উত্তরটা আপনি বলে দিতেন।
দেখুন, উত্তর তো আমরা বলি না, উত্তর আমার বন্ধুরা দেয়, কাজে আমি বন্ধুদেরকে বলছি। বন্ধুরা আসুন তো কমেন্ট বক্সে যে যে পারবেন একেবারে সোজা প্রশ্ন, উত্তরটা ওনাকে জানিয়ে দিন। প্রশ্নটা হচ্ছে, পাতালেতে আছি পৃথিবীতে নাই, চাঁদ আর তারায় আছি সূর্যেতে নাই, কি হবে এটা? ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।